প্রিয় শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদেরকে শোনাব হ্যান্স অ্যান্ডারসনের রূপকথার গল্প। গল্পের নাম রাজার নতুন পোশাক। অনুবাদ করেছেন বিশিষ্ট শিক্ষাবিদ হায়াৎ মামুদ। এক রাজা ছিল, তার ছিল বেজায় জামা কাপড়ের শখ। কোনো রাজার শখ থাকে হাতি ঘোড়া সৈন্য সামন্ত নিয়ে যুদ্ধ খেলা। কোনো রাজার শখ থাকে সোনা বসানো খাটে শুয়ে গুণীর গান শোনা। কিন্তু এই যে আমাদের রাজা, তার শখ ছিল সাজগোজের। ছবির মতো সাজতে পারলেই তিনি খুশি। এত যে তার ঐশ্বর্য, তা খরচ হতো কেবল জামা কাপড় কিনতে। ঘন্টায় ঘন্টায় নতুন পোশাক চাই তার। সেজেগুজে গাড়ি চড়ে একবার ঘুরে আসতে পারলে আর কিছুই তিনি চাইতেন না। লোকে যেমন বলে রাজা বসেছেন তার সভায়, তার সম্বন্ধে সবাই বলতো রাজা আছেন তার সাজঘরে। মস্ত শহরে তিনি থাকতেন, দিনরাত সেখানে ফুর্তি আর তামাশা। রোজ লোক আসতো দেশ বিদেশ থেকে। একদিন এলো দুজন জোচ্চোর, এসে বলে বেড়ালো তারা তাঁতি। এমন মিহি সুতোর কাপড় তারা বুনতে পারে যা কেউ ভাবতেও পারে না। আশ্চর্য তার রং, আশ্চর্য বুনন, আর সবচেয়ে আশ্চর্য একটা গুণ আছে সে কাপড়ের। যদি কেউ হয় নিরেট বোকা, কি তার কাজের অযোগ্য, তাহলে সে তো চোখেই দেখতে পারবে না তা। চমৎকার, চমৎকার, রাজা মনে মনে ভাবছেন, ও কাপড় যদি আমি পরি তাহলে বুঝতে পারবো আমার রাজত্বে কে কে আছে অযোগ্য আর কোন লোকগুলো নিরেট বোকা। কি মজাই না হবে তখন। এই কাপড় আমি চাই, এক মুহূর্ত দেরি না হয়। এই ভেবে তিনি জোচ্চোরদের অনেকগুলো টাকা আগাম দিয়ে দিলেন, এক্ষুনি কাজ আরম্ভ হোক। তারা খাটালো মস্ত দুটো তাঁত, আর এমন ভাব দেখালো যেন সারাদিন সেখানে কাজ করছে। আসলে কিন্তু তাদের তাঁতে মোটেও সুতোর বালাই নেই। তারা চেয়ে নিল সাত কাহন সোনা আর সাত বস্তা সবচেয়ে দামি রেশম। নিয়ে সেগুলো আত্মসাৎ করল। তারপর শূন্য তাঁতে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করার ভান করতে লাগলো। রাজা ভাবলেন, দেখে আসি ওদের কাজ কদ্দূর এগুলো। কিন্তু যেই তার মনে পড়ল অযোগ্যরা সে কাপড় চোখে দেখতে পাবে না, কেমন একটু অস্বস্তি লাগলো তার। নিজের সম্বন্ধে তার ভয় আছে এ কথা অবশ্য তার মনে হলো না।
তবু আর কেউ আগে গিয়ে দেখে আসুক না ব্যাপারখানা কি। রাজ্যের সবাই সে কাপড়ের আশ্চর্যের গুণের কথা জেনে গেছে। সবাই ভাবছে এবার দেখা যাবে অমুক লোক কি ভীষণ বোকা। রাজা ভাবলেন, আমার বুড়ো মন্ত্রীকেই আগে পাঠাবো, তিনি তো খুব বুদ্ধিমান শুনি, আর তার কাজ তার চেয়ে ভালো কেউ বোঝে না। তিনি ঠিক বুঝবেন কাপড়টা কেমন হচ্ছে। বুড়ো মন্ত্রী গেলেন সেই প্রকাণ্ড বাড়িতে, যেখানে দুই জোচ্চোর বসে বসে শূন্য তাঁতে কেবলই ঠোকাঠুকি করছে। কি কাণ্ড! বুড়ো মিস্ত্রি নিঃশ্বাস ফেলে চোখ বড় করে তাকালো। আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। কিন্তু মুখে তিনি সে কথা প্রকাশ করলেন না। দুই জোচ্চোর সবিনয়ে তাকে কাছে আসতে বললেন, দেখুন রঙগুলো কি ভালো নয়? বুনন কি ঠিক হচ্ছে না? খালি তাঁতটার দিকে বারবার আঙুল দিয়ে দেখাতে লাগলো, আর বুড়োমন্ত্রীর চোখ কেবলই বড় হতে লাগলো, কিন্তু কিছুই তিনি দেখতে পেলেন না, কেননা দেখবার কিছুই ছিল না যে ওখানে। রামচন্দ্র, সত্যিই কি আমি এতই বোকা? আমি তো কখনো তা ভাবিনি, লোকেও তা মনে করে না। কি উপায় হবে লোকে জানলে আমি মন্ত্রী হবার অযোগ্য? তাই তো, তাই তো। এই ভেবে বুড়ো মন্ত্রী তার চশমার ফাঁক দিয়ে মিটমিট করে তাকিয়ে বললেন, তোমাদের কাজ খুব ভালো হয়েছে। আমি মহারাজাকে একথাই বলবো যে আমি দেখে খুব খুশি হয়েছি। চমৎকার রং, আর কি অদ্ভুত কারুকার্য। বেশ কথা, সে তো বেশ কথা, জোচ্চোররা বলল। তারপর তারা গম্ভীর মুখে রঙগুলির নাম বলল, বিচিত্র নকশাটা বুঝিয়ে দিল ভালো করে। মন্ত্রী মন দিয়ে সব শুনলেন। তারপর রাজার কাছে গিয়ে সেই কথাগুলো আউড়ে গেলেন। এদিকে জোচ্চোররা আরও টাকা নিল, নিল আরও সোনা, আরও রেশম। বলল কাপড় বুনতে ওসব লাগবে। সব তারা থলিতে ভরে রাখল। এতটুকু সুতো তাতে উঠল না, কিন্তু সেই তাঁতের সামনে বসে তারা একটানা কাজ করে যেতে লাগল। কয়েকদিন পর রাজা তার একজন খুব বিচক্ষণ পরিষদকে কাপড় দেখতে পাঠালেন। মন্ত্রী যা দেখেছিলেন উনিও তাই দেখলেন। তাকাতে তাকাতে তার চোখ ব্যথা হয়ে গেল, যেহেতু খালি তাঁত ছাড়া আর কিছুই নেই। খালি তাঁত ছাড়া আর কিছু তিনি দেখতে পেলেন না। সুন্দর হচ্ছে না জিনিসটা, কি বলেন?
বলে জোচ্চোররা নানা দিক থেকে কল্পিত কাপড়টা দেখালো। কাল্পনিক নকশাগুলোর ছাদ বুঝিয়ে দিল ভালো করে। পারিষদ ভাবলেন, আমি তো বোকা নই, তবে কি রাজপারিষদ হওয়ার অযোগ্য? এ কথা তো কেউ কখনো বলেনি। যাই হোক, এদের টের পেতে দিলে চলবে না। এই কথা ভেবে তিনি সে অদৃশ্য বস্ত্রের খুব প্রশংসা করলেন, সুন্দর রং, সুন্দর নকশা। তারপর রাজার কাছে গিয়ে, মহারাজ, যা কাপড় হচ্ছে আপনার, এমনটি আর কখনো দেখিনি। একদিন শহরের লোকের মুখে আর কথা নেই, না জানি কি আশ্চর্যের কাপড় বোনা হচ্ছে রাজার জন্য, এমন আর কি কেউ কোনোদিন দেখেছে? রাজার খেয়াল হলো নিজে গিয়ে একবার ব্যাপারটা দেখে আসবে। সাড়া পড়ে গেল শহরে। সঙ্গে গেল তার একদল বাছাই করা লোক। তার মধ্যে আছেন সেই বুড়ো মন্ত্রী, আছেন সেই বিচক্ষণ পারিষদ। পুরোদমে জোচ্চোররা তখন বুনছে, প্রাণপণে বুনছে। তার না আছে টান, না আছে পোড়েন। কি সুন্দর না? বুড়ো মন্ত্রী আর সেই বিচক্ষণ পারিষদ প্রায় একসঙ্গে বলে উঠল, মহারাজ, নকশাটা একবার দেখুন, আর রঙেই বা কি বাহার। উৎসাহের ঝোঁকে খালি তাঁতটা বারবার তার আঙুল দিয়ে দেখাতে লাগলো, কেননা তারা তো জানেন অন্য সবাই দেখতে পাচ্ছে চমৎকার। রাজা মনে মনে চমকে উঠলেন, কি সর্বনাশ, আমি তো কিছুই দেখতে পাচ্ছি নে। কি সর্বনাশ, বোকা নাকি আমি, নাকি রাজা হবার অযোগ্য? এর চেয়ে সর্বনাশ আর কি হতে পারে আমার? তারপর সবাইকে শুনিয়ে ভারী কি চালে বললেন, খুবই সুন্দর হয়েছে, আমরা সানন্দে প্রশংসা করছি। মৃদুভাবে মাথা নেড়ে গম্ভীরভাবে তিনি শূন্য তাঁতের দিকে তাকালেন। হায় রে, একথা বলবার তার উপায় নেই যে কিছুই তিনি দেখতে পাচ্ছেন না। সঙ্গে দলবল যারা ছিল তারা চোখ বড় বড় করে বারবার তাকালো, কিন্তু অন্যের চাইতে বেশি দেখতে পেল না তারা। তবু সমস্বরে তারা রাজার কথারই প্রতিধ্বনি করে উঠল, খুব সুন্দর তো, কি সুন্দর, কি আশ্চর্য, কি চমৎকার। এসব ছাড়া আর কোনো কথা মুখে নেই তাদের। চারদিকে ফুর্তির বান ডাকল যেন। সবাই বলল, সামনের মাসে রাজপ্রাসাদ থেকে যে মস্ত মিছিল বেরোবে তাতে রাজা এই পোশাকটি যেন পরে। রাজা খুশি হয়ে জোচ্চোরদের উপাধি দিলেন তত্ত্ব বাই চন্দ্রকলা। কাল মিছিল বেরোবে। সন্ধ্যা থেকে সারা রাত ষোলোটা মোমবাতি জ্বালিয়ে জোচ্চোররা খেটেছে। শহরের লোক দেখছে আর বলাবলি করছে, সাবাস বেটা, কাল ভোরের আগে পোশাক একেবারে তৈরি করে দেয়া তো চাই। জোচ্চোরা এমন ভাব করছে যেন তার থেকে কাপড় নামাচ্ছে। প্রকাণ্ড কাঁচি দিয়ে বাতাসকে তারা ফালি করে ফাড়ল। সুতো ছাড়া সূচ দিয়ে তারা সেলাই করল। তারপর নিঃশ্বাস ছেড়ে বলল, পোশাক তৈরি। রাজা স্বয়ং এলেন জমকালো ঘোড়সাওয়ারের দল নিয়ে। জোচ্চোররা কুর্নিশ করে দাঁড়ালো। তারপর এমনভাবে হাত তুলল যেন কিছু ধরে আছে। এই তো ইজের, আর একটি কুর্তা, এই চাপকান। এমনি তারা বলতে লাগলো। মাকড়সার জালের মতো হালকা, পরলে মনেই হবে না কিছু পরেছেন, কিন্তু সেই তো এ কাপড়ের কেরামতি। ঠিক কথা বলল ঘোড়সাওয়ারের দল, কিন্তু তারা কিছুই অবশ্য দেখতে পেল না, যেহেতু দেখবার কিছু তো ছিলই না। জোচ্চোররা তখন বলল, মহারাজ, যদি দয়া করে বস্ত্র ত্যাগ করেন, বড় আয়নার সামনে নতুন পোশাকটা পরিয়ে দেখিয়ে দিতে পারি। মহারাজ তো বস্ত্র ত্যাগ করলেন, আর তারা এক এক করে নতুন পোশাকের বিভিন্ন অংশ তাকে পরিয়ে দেবার ভান করল। মহারাজ আয়নার সামনে দাঁড়িয়ে ঘুরে ফিরে দেখলেন, বাহ, কি চমৎকার দেখাচ্ছে। জোচ্চোররা সঙ্গে সঙ্গে বলে উঠল, কি চমৎকার মানিয়েছে, মানিয়েছে। নকশার কি কারুকার্য, রঙের কি বাহার, পোশাক হয়েছে বটে একখানা। মিছিলের মালিক এসে বলল, মহারাজ, ছত্রধারীরা বাইরে অপেক্ষা করছে, মিছিল এখনই বেরোবে। আমি তো প্রস্তুত, দেখো তো আমাকে ঠিক মানিয়েছে কি না। বলে রাজা আবার আয়নার দিকে তাকালেন। তার নতুন পোশাক বিশদভাবে অনেকক্ষণ ধরে দেখছেন, এমন ভাব করলেন। বান্দারা নিচু হয়ে মেঝেতে হাত রাখল, তারপর হাত মুঠো করে উঠে দাঁড়ালো, যেন রাজার উড়ুনি লুটিয়ে পড়া আঁচল ধরে রয়েছে। পাছে কেউ লক্ষ্য করে ফেলে যে তারা কিছুই দেখছে না, এই ভয়ে তারা অস্থির। এমনি করে রাজা বেরুলেন মিছিল করে। মাথার উপরে সোনার উপর কাজ করা মণিমুক্তোর ঝলক বসানো রাজছত্র। রাস্তার দুদিকে যত লোক ভিড় করে দাঁড়িয়েছিল, সবাই বলাবলি করলেন, তুলনা হয় না রাজার এই নতুন পোশাকের, কেমন মানিয়েছে একবার দেখো। উডুনির আঁচলখানিও বা কি, বাহ!
এ কথা কেউই জানতে দিতে চায় না যে সে নিজে কিছুই দেখতে পাচ্ছে না, কেননা তাহলে প্রমাণ হবে যে হয় সে নিরেট বোকা, নয়তো তার কাজের অযোগ্য সে। এত বাহবা রাজার কোনো পোশাকেই কখনো পায়নি। শেষ পর্যন্ত ছোট্ট একটি ছেলে চেঁচিয়ে বলে উঠল, ওমা, রাজা দেখছি কিছুই পরেননি। রাজা তাড়াতাড়ি বলে উঠলেন, শোনো একবার বোকা ছেলেটার কথা। কিন্তু কথাটা কানাঘুষোয় চারদিক ছড়িয়ে পড়ল। আস্তে আস্তে সবাই বলতে আরম্ভ করল, আমাদের রাজা দেখি কিছুই পরেননি। ক্রমে কথাটা রাজার কানে কেমন ঠেকল, তার মনে লাগলো কথাটা, কেননা তার যেন মনে হতে লাগলো কথাটা ঠিক। কিন্তু মনে মনে তিনি ভাবলেন, মিছিল করতে বেরিয়েছি যখন, যেতেই হবে মিছিলের সঙ্গে সঙ্গে। আর বান্দারা আরও বেশি শক্ত করে মুঠি চেপে ধরল। আঁচলই নেই, অথচ আঁচল ধরে ধরে নিয়ে চলল তারা। গল্পটি শেষ করলাম। কেমন লেগেছে আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।